দর্শক, আজকে আমি ঘুরতে আসছি কক্সবাজার ছেড়ে মহেশখালী। মহেশখালী ঘুরে দেখব। মহেশখালী দ্বীপে একটি সুন্দর একটি বৌদ্ধ মন্দির। এই মন্দিরটা আমিও ঘুরে দেখব, আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওতে আমি আছি আপনাদের সাথে, মোহাম্মদ নুরুল ইসলাম। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই কক্সবাজার আসলে মহেশখালী আসবেন এবং মহেশখালী আসার পরে আপনাদের এই সুন্দর মন্দির দেখতে পারবেন। আসলে মহেশখালীর প্রধান আকর্ষণ এই মন্দিরগুলাই, বৌদ্ধ মন্দিরগুলাই মহেশখালীর প্রধান আকর্ষণ। আর তারপরে বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ এই মহেশখালী। বাংলাদেশের আর যত দ্বীপ রয়েছে কোনো দ্বীপে পাহাড়ের কোনো অস্তিত্ব নেই, কিন্তু একমাত্র এই মহেশখালী আপনার পাহাড় রয়েছে। আর বেশিরভাগ মন্দিরই পাহাড়ের উপর রয়েছে। এখানকার যে মন্দিরগুলা আসলে অনেক সুন্দর কারুকাজ করে তৈরি করেছে।
বৌদ্ধদের যে মন্দির।
প্রত্যেকটা মন্দিরই অনেক সুন্দর করে নির্মাণ করেছে। শুধু মন্দির নয়, মন্দিরের যে ঘরটা নির্মাণ করেছে সেটাও অনেক সুন্দর কাঠামো করে গড়ে তুলেছেন, অনেক সুন্দর কারুকাজ করে গড়ে তুলেছেন। এগুলো সকল মন্দির বৌদ্ধ মন্দির, বৌদ্ধদের এখানে উপাসনালয় এই মন্দিরগুলা। মহেশখালী মাত্র 2% বৌদ্ধ রয়েছে। আমার মতো হাজারো পর্যটক প্রতিদিন এই মহেশখালী ঘুরতে আসে এবং ঘুরে দেখে, সমস্ত মহেশখালী ঘুরে দেখে। আপনারা আসলে অবশ্যই মহেশখালী পুরো ঘুরে দেখবেন, ভালো লাগবে। আপনাদেরকে জানিয়ে রাখি, কক্সবাজার থেকে আপনারা মহেশখালী আসতে স্পিডবোটে জনপ্রতি 150 টাকা করে লাগে এবং যাওয়ার জন্য যে স্পিডবোটের ভাড়া সেটা মাত্র 80 টাকা, কিন্তু আসার জন্য যে ভাড়াটা সেটা একটু বেশি নেয়। এর কারণে সিন্ডিকেট কাজ করে, এর কারণে আপনাদের একটু বেশি লাগে। আমি আসছি, আমারও এরকম 150 টাকা লাগছে।
আরে এটার মধ্যে হাত তুমি খরচা করবো না।
আশা করি স্পিডবোটে আসলে আপনাদেরকেও ভালো লাগবে এবং এখানে আসলে মহেশখালী ঘুরে দেখলেও আপনাদের অনেক ভালো লাগবে। কক্সবাজার আসলে আপনারা মহেশখালী না আসলে অবশ্যই পুরোই বৃথা। মহেশখালীর সৌন্দর্যটা উপভোগ করবেন অবশ্যই। সকল মন্দিরের কাছে যাওয়া যায় না, কিছু কিছু মন্দিরে গেট রয়েছে যেগুলো তালা বন্ধ রয়েছে, বা সকল মন্দির বাহির থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এই তুলা না,
বৌদ্ধ যত মন্দির দেখলাম তার মধ্যে মহেশখালীর এই মন্দিরটা অনেক সুন্দর একটা মন্দির এবং সকল মন্দিরই আপনার গোল্ডেন কালারের আদরে গড়ে তোলা।
আই তুমি ওটা
যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অটোমেটিক সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। আর পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন, পরবর্তী video সহজে পেয়ে যাবেন। আমার সবচেয়ে অবাক লাগতেছে যে ঘরের যে মন্দিরে যে ঘরটা নির্মাণ করেছে এত সুন্দর কারুকাজ করে তৈরি করা, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আগেকার জমিদাররা যেভাবে তাদের মহলগুলা তৈরি করেছে আমরা দেখতে পারি, সে প্রায় সেরকমই এবং তার থেকে আরো বেশি সুন্দর করে এদের যে মন্দিরগুলার ঘর সেগুলা নির্মাণ করা।
গরম গরম তুমি।
প্রত্যেকটা ঘরই এইরকমভাবে কারুকার্য করে নির্মাণ করেছে।
এবং আরও কিছু কিছু মন্দির নির্মাণ করতেছে যার কাজ এখনও শেষ হয়নি। নিচে মার্বেল পাথরের টাইলস লাগানো, উপরে দেখেন সিলিংও তারা অনেক সুন্দর করে কারুকার্য করেছেন। সব মিলিয়ে আমার এই মহেশখালীর যে বৌদ্ধ মন্দির এটা অনেক সুন্দর লেগেছে। বিশেষ করে যে ঘরগুলা নির্মাণ করেছে এদের কারুকাজগুলা এগুলাই আমার আকর্ষণ করেছেন। অবশ্যই আপনারা আসলে আপনাদেরকেও এই যে নির্মাণগুলা এগুলা অনেক আকর্ষণ করবে, দেখার মতো কারুকার্য। এই মন্দিরের ভিতরে ঢুকতে হলে আপনাদেরকে 10 টাকা করে টিকিট কাটতে হয়। এক একজনের জন্য 10 টাকা করে এখানে নেয়। এবং এই মন্দিরে ঢোকার সময় আপনাদের অবশ্যই জুতা খুলে প্রবেশ করতে হয়, এটা এখানকার নিয়ম করে রেখেছে। জুতা খুলে সম্পূর্ণ ঘুরে দেখতে হয়। সেই ক্ষেত্রে একটু অসুবিধা হয়, কারণ বাইরে যে রোদ থাকে এবং ফ্লোরগুলা যে চলাচলের যে জায়গাটা ঘর বাদে বাকিগুলো একটু গরম থাকে, একটু চলাচলে একটু অসুবিধা হয়, কিন্তু কিছু করার নাই। এখানকার কর্তৃপক্ষ নিয়ম করে দিয়েছেন জুতা নিয়ে প্রবেশ করা যাবে না। এখানে দান করার জন্য দান বাক্স রয়েছে। এখানে অনেকে এসে এই বৌদ্ধ মন্দিরে দান করে। এদের হয়তো এটা শিব মন্দির বলে নাকি কি বলে, সেটা পানির মধ্যে সাপের আকৃতিতে গড়া।
আসলে এই মন্দিরটা এখানে একটা মন্দির না, এই এরিয়ার মধ্যে অনেকগুলা মন্দির রয়েছে, কিন্তু ঢোকার জন্য গেট একটাই রয়েছে। কিন্তু একটার ভিতরে অনেকগুলা ঘর এবং মন্দির রয়েছে। ধন্যবাদ সবাইকে আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য। যার আমার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন, পরবর্তীতে সহজে আমার video পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
হুম, কি করবো এখন সবারই তো ই যে কক্সবাজার আইছি, এনে মহেশখালী না আইলে কিন্তু।